সমাজের অন্তিম ব্যক্তির দোরগোড়ায় সরকারি পরিষেবা পৌঁছে দিতে সর্বাত্মক প্রচেষ্টা চলছে। সোমবার রবীন্দ্র শতবার্ষিকী ভবনে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের অধীন ১৪টি প্রকল্পের শুভ উদ্বোধন এবং ৫টি প্রকল্পের শিলান্যাস করে একথা বলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অনুষ্ঠানে বোতাম টিপে উদ্বোধন করে মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে বলেন, রাজ্য সরকার অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে শিশু ও গর্ভবতী মায়েদের পুষ্টিকর খাবার পৌঁছে দিতে একাধিক উদ্যোগ গ্রহণ করেছে। পাশাপাশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলির পরিকাঠামো উন্নয়নের জন্য অতিরিক্ত অর্থ বরাদ্দ করার সিদ্ধান্ত নিয়েছে। এর জন্য মোট ৬১ কোটি টাকা ব্যয় হবে। যেসব প্রকল্প শিলান্যাস এবং ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য হল জিরানিয়া এবং মোহনপুর মহকুমা ৯টি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবন, নরসিংগড় এবং অভয়নগরে child care institute করা হয়। ওয়ার্কিং ওমেন হোস্টেলের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে বিলোনিয়া, জিরানিয়া, সাবরুম এবং Agartala, এডিনগর ও অভয়নগর এলাকায়। পোষণ অভিযানের আওতায় ১১,১৩০টি মোবাইল ফোন বিতরণ করা হয়। ফলে শিশু ও গর্ভবতী মহিলাদের তথ্য সময় মতো সংগ্রহ করতে পারবে দপ্তর। একই সাথে স্বচ্ছতা আসবে। এর জন্য প্রত্যেকটি মোবাইলের জন্য ১১,৫৮৬ টাকা করে ব্যয় হয়েছে সরকারের। কেন্দ্রীয় ও রাজ্য সরকারের যে প্রতিশ্রুতি, সব জায়গায় সকলের উন্নয়ন প্রয়োজন, এরই প্রতিফলন এটা। মুখ্যমন্ত্রী বক্তব্য রেখে আরো বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ২০৪৭ সালে বিকশিত ভারতের পরিকল্পনা গ্রহণ করেছে। এর জন্য ত্রিপুরা রাজ্য এই ২০৪৭ সালে বিকশিত ত্রিপুরা গড়ার জন্য পরিকল্পনা নিয়েছে। এর রোডম্যাপ ইতিমধ্যেই তৈরি করা হয়ে গেছে। বর্তমান সরকারের ইনফ্রাস্ট্রাকচারের দিকে বিশেষ গুরুত্ব দিয়ে চলেছে। এর জন্য বাজেটে ৭,৫০০ কোটি টাকা রাখা হয়েছে। কারণ সরকার যদি ইনফ্রাস্ট্রাকচার উন্নত না করে, তাহলে আগামী দিন অনেক সমস্যার সম্মুখীন হতে হবে বলে অভিমত ব্যক্ত করেন মুখ্যমন্ত্রী।
সরকারের যে আগামী দিনের যে চিন্তাধারা, যে রোড ম্যাপ, তার বিস্তারিত আলোচনা আমার পূর্ববর্তী বক্তারা এখানে রেখেছেন। আমরা চাই যে ত্রিপুরার মানুষ সমস্ত যারা, যে life should be in order, disorder হলে হবে না, সবাইকে অর্ডারে থাকতে হবে এবং অর্ডারে রাখার জন্য যা যা দরকার আমাদের ত্রিপুরা সরকার এবং আমাদের সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তর বিভিন্নভাবে কাজ করে যাচ্ছেন। এখানে আজকে যে ১৪টি প্রকল্প এবং ৫টি প্রকল্পের যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হলো, সেই মিলিয়ে টোটাল ৬১ কোটি টাকার এখানে মোট ব্যয় হবে এবং হয়েছে। এবং যেসব প্রকল্প এখানে এখন অবধি যে উদ্বোধন হলো, তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে জিরানিয়া এবং মোহনপুর মহকুমায় ৯টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের নতুন ভবন, নরসিংগড় এবং অভয়নগরে child care institute এবং ২টি চিলড্রেন পার্ক, অভয়নগর যারা মেয়েরা আছেন সেখানে তাদের জন্য আফটার কেয়ার হোম এবং child care institute এবং অভয়নগর অনাথ শিশুদের জন্য স্পেশালাইজড অ্যাডপশন এজেন্সি। আমাদের এখানে যে আগরতলার অভয়নগরে ওয়ার্কিং উইমেন হোস্টেল, সেটারও একটু আগে আমরা তার ভিত্তিপ্রস্তর স্থাপন করলাম। বাকি আরও Agartala এডি নগরে, জিরানিয়া বুজংনগরে, সাবরুম সেখানেও ওয়ার্কিং উমেন হোস্টেল ভিত্তিপ্রস্তর স্থাপন হলো, বিলোনিয়ায় ওয়ার্কিং উমেন হোস্টেল। তাছাড়া আজ Agartala এখানে ডায়েট যে District Institute of Education and ট্রেনিংয়ের যে যারা এখানে পড়াশোনা করতে যায় বা ট্রেনিং নিতে যান তাদের জন্য এতদিন পর্যন্ত কোনো হোস্টেল ছিল না। তো এখানে আজকে 50 শয্যা বিশিষ্ট হোস্টেলের উদ্বোধন আমরা করেছি এবং তাতে করে প্রায় 1,84,00,000 টাকা তাতে খরচা হয়েছে। একটু আগে ভিডিওতেও আমরা দেখলাম সে বিষয়টা। তাছাড়া এখানে আজকের এই অনুষ্ঠানে পোষণ অভিযানের আওতায় প্রায় 11,130টি, আমার মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয় বলেছেন স্মার্টফোন আজকে এখানে যারা আইসিডিএস এবং অঙ্গনওয়াড়ি কর্মীদের মধ্যে বিতরণ করা হবে। প্রতিটি মোবাইলের জন্য যা আমার কাছে ডাটা আছে প্রায় 11,586 টাকা খরচা হয়েছে এবং এগুলোতে পোষণ ট্র্যাকার যে অ্যাপ সেটা কিন্তু চালু থাকবে এবং তাতে করে মানে ডেলি বেসিসে কোন জায়গায় কি হচ্ছে না হচ্ছে এবং তাকে ট্র্যাক করার যে বিষয়, যে মোবাইল অ্যাপ এবং ওয়েব পোর্টাল তার মধ্যে থাকবে।
রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আয়োজিত অনুষ্ঠানে মোট ১৪টি উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন এবং আরও ৫টি প্রকল্পের শিলান্যাস করা হয় এদিন। এর মধ্যে রয়েছে ১০০ আসন বিশিষ্ট কর্মজীবী মহিলাদের হোস্টেল এবং ডায়েটের জন্য ৫০ আসন বিশিষ্ট হোস্টেল, যার উদ্বোধন মুখ্যমন্ত্রী ভার্চুয়ালের মাধ্যমে সম্পন্ন করে। অনুষ্ঠানে এছাড়াও সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়, সচিব তাপস রায়, অধিকর্তা তপন কুমার দাস সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। Syandan TV.